এ বেটি, তোর মাইকে হুড়কা দিয়েছিস?
হ্যাঁ। হ্যাঁ দিয়েছি।
দিয়েছিস?
হ্যাঁ।
তো তাহলে তোকে সাজাই কে দিলি ও?
মাই মাই শাড়িটা পরা নিয়েছিলাম।
ও তো তাহলে দিয়েছিস তো তোর মাইকে হুড়কা, নাহলে দেখিস না তোর মাই এই বাইরে আছে, বাইরে আছে, হুচুর মুচুর হতেই থাকে।
হ্যাঁ দিয়েছি হুড়কা।
তো শুন বেটি, যেটা বলবে না তার বিপর মানে ডবল ডবল বলে দিবি, মানে লম্বা করে বলে দিবি, বুঝলিস?
হ্যাঁ। হ্যাঁ। আমি নাই জানি, আমার বাবাই জানে।
ভালো ভালো ভালো। তাহলে বলো না গত্তটা তোমাদের একটু বলো।
শুনো, আমাদের কত টাকা শিয়াল ভিড়কে কুকড়া ছুড়া পোল্ট্রি দৌড়া এই থার পোকা মারা ইঁদুর মারা উড়ি মারা।
ও বলি তোমাদের দমায় গত্ত নাই?
শুনো
হ্যাঁ।
আরো দুটি ছিল, ওগুলা তো ছাড়াই গেছে।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো ভালো। হ্যাঁ, দুটি চারটি ছাড়িয়েছো, এটা ভালোই করেছো।
হ্যাঁ হ্যাঁ
তাহলে ওই কোথায় কন্যা দেখা তো আমাদের হলো।
হইলো এমন। যা ঘর দিকে যা গো যা।
হ্যাঁ।
ও হো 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 হো, বারে বিটি ছানা রে,
তো কি হইল?
শালা তবেই মানে আমার বিটিটা ঘরে রয়ে গেল। তুই সাতবার সাজতে থাকবি যেমন ঋতুপর্ণা হিরোইনের মতন। ওই দিনে কুটুমলা তো ভিড়কে পালাই, তোকে দেখেই তো পালাই, কন্যাকে দেখবে কি কন্যার মাইকে দেখেই পালাই।
কে দেখতে বলছে ওরাকে?
তো হ্যাঁ,
কে দেখতে বলছে আমাকে?
ও কে দেখতে বলছে তো কাকে দেখবে তবে? তুই তো ছন্দর মন্দর ছন্দর মন্দর জলমল হয়ে বলবিস, তো তাইলে আর কাকে কাকে দেখতে পাবো? কন্যা বাইরে তো বাইরে তো কন্যার মাইকে দেখতে। ও তো খালি রিলস বানাচ্ছে মতন ইয়া করছিস যে সাতবার মুখটাকেই ভালছিস মুখটাকেই ভালছিস, তো ওরকম করে হবে?
তো কি করব?
বলছি কি, তুই বারকে বার ছানা হচ্ছিস না বুড়া আছিস বল না, তো তোর সাজবে আর কি দরকার?
কি ই
আজ কি বটে যে তুই সাজছিস বল না?
শুনতেছিলি আজ ঘটক আসবে,
ও ঘটকের কথা শুনেই তোর সাজু গুজু।
তো কি করবো না?
ও তাহলে কি তুই বিহাবি নাকি আর একবার? হ্যাঁ, ও তোর ওইরকম কথা।
হ্যাঁ
তবে তবেই লোকে বলে আমাকে যে তোর বিটিলে তোর বহুটাই ভালো দেখাচ্ছে। ও হো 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 হো, এইবারে কেসটা বুঝিয়েছি তোর। যা ঘটক আসবে, তুই বাইরে থাক। ঘর দুয়ার যেটা হবে করে ই নিজেই সাজছে।
যাচ্ছি
যা যা বসিয়ে তো তারপরে কখন আসছে দেখা যাক, তুমি বসি।
যাচ্ছি।
বলি তাহলে কোন ঘটক আসবে?
ঘটক এবারে এবারে মেন ঘটক আসবে, বুঝলিস না?
অত অত ঘটক বাইরে গেল আর কোন মেন ঘটক?
এবারে এবারে ছিঁড়া ফাটা ঘটক আসবে, বুঝলিস না? তুই জানিস না, ও হাজারটা বিহা লাগান নিয়েছে, হাজারটা লোকের। তো এইবারে ও মেন ঘটককে ডাকিছি, এবারে আর আমার বেটির বিহা আটকে থাকবে না, বিহা হবে কি। তবে শুন শুন আমার একটা কথা, তবে তুই ঘরের বাইরে আস না,
কি? হ্যাঁ নাই বেরিয়ে হইলো।
কেন তোকে দেখলে কিন্তু ঘটকাই তোকে নিয়ে যাবে। কারণ তুই যে সাজিয়েছিস ঝলমল, মানে তো বিটিকে দেখবে কি তোকে দেখে সঙ্গে সঙ্গে নিয়ে যাবে তোকেই। তো তাহলে তুই ভিতরে চাতা করে দিবি, আমরা আইনে চাতা দিব, বুঝলিস? তুই ঘরের আজ বাইরে আস না একদম।
হ্যাঁ নাই বেরিয়ে হইলো।
হ্যাঁ তো যা, ঘর দুয়ার ঝেঁটাবি, ঠিক করবি যা।
হ্যাঁ আমি আরো বাইরে যাবো না, আমার চেহারাটা তাহলে কবে দেখাবো? কাকে দেখাবো? তো ঘটক না বাইরে দেখালে হবে কি? বুঝেই নেই। দেখি টুকু ক্যামেরাটা সেন্দি, ও ভালোই দেখাচ্ছে, হবে ভালবে কি তাহলে বাইরে? চাপ নাই, ভালবে কি? ও টিকলি আরো লাগাইনি, ঘরটা আরো খুলতে হবে।
কই বুয়া ঘরে আছো না?
ও ঘটকরা আসো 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 আসো, বসো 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 বসো।
হ্যাঁ হ্যাঁ, লা লা লা, বসো বসো বসো।
তাহলে পৌঁছলে তো বলছি, তোমার সঙ্গে যে গল্পটা বললো ওটা ঠিক করতে পারিছ?
আরে বাবা, হ্যাঁ, আরে বাবা আমার কাছে হবে নাই,
ওই জিনিসটাই বলছি, ওই জন্যই তোমাকে ডাকা, যে অন্য কে কত যে যা হোক অন্য লোকে নাই, জানো না? হাজারটা ঘটককে আমি ধরেছিলি, কিন্তু কেউ আর কাজ করতে পারে নাই।
তুমি আমার কাছে খবরটা পৌঁছাই নাই।
ওই জন্যই তো এবারে এক লোকে বললো, বলছে এই ঘটককে, ছিঁড়া ফাটা ঘটককে বলছে ধর দেখি, দেখ বলছে তোর বিটির একশো একশো পার্সেন্ট বলছে বিহা হয়ে যাবে।
আরে বাবা আমার নামটা বটে ছিঁড়া ফাটা ঘটক, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ
লোকে সবাই একটুকু ইয়ার কি করে ছিঁড়া ফাটা বলে, কিন্তু আমি না যদি আশি বছরের কন্যা থাকে না তাকে পর্যন্ত উদ্ধার করে দিলি বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মানে তোমার নামটা হতে পারে ছিঁড়া ফাটা, কিন্তু তুমি সবাইকে একদম জড়ে মানে একদম ভালো করে দিও।
হ্যাঁ একদম না।
ও তো
তবে ব্যাপারটা বুঝলে না, মানে ওই একটুকু আমি যেগুলা বলিয়ে দিব ওইগুলা মানে তোমরাকে পালন করতে হবে।
হ্যাঁ বলো। হ্যাঁ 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 পালন ই আর কি বলছো রে বাবা, একাদশী না অমাবস্যা না পূর্ণিমা পালন করতে হবে তাহলে?
আচ্ছা আচ্ছা রে বাবা, সে পালন নাই, মানে ধরো আমি যে পাত্রটাকে পাঠাবো কন্যা দেখতে আলিও, হ্যাঁ, তাহলে যখন আসবে তখন কিছু জিনিস আমি তোমরাকে শিখাই দিব, বুঝলে না?
হ্যাঁ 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 আলিও, হ্যাঁ হ্যাঁ আলিও, হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা জিনিসের তো একটা সূত্র আছে না।
আছে আছে আছে।
তোমার বেটির বয়স কত হলো বলো না?
আমার বিটির বয়স বিয়াল্লিশ বছর।
তবে বিয়াল্লিশটা কোনো ব্যাপার না রে বাবা, আমি চুরাশি বছরের কন্যা পর্যন্ত উদ্ধার করতে পারি।
ই বাবা, চুরাশি বছরে ফুলশয্যা।
একদম রে বাপ,
তাইলে তো আমার বেটি বিয়াল্লিশ বছর হয়েছে, এটার তো কোনোই নেই লজ্জা।
কিচ্ছু লজ্জার ব্যাপার নাই বলছি না, শুধুমাত্র ব্যাপারটা হচ্ছে আমার কথা তুমি মানো, আর আমি পাত্রপক্ষে একদম পুরো একদম মানে টাইট করে রাখি দিব, বুঝলে না?
হ্যাঁ হ্যাঁ, তো বলো সূত্রটা, square plus B square two B নাকি?
তবে আজ দেখো তুমি সে আর মানে ইয়ার কি করিও, ও ইয়ার কি করার জন্য তোমার বিটি আজ বুড়াইলে ঘরে।
না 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 না, ও ওটা না ওটা নাই। এ তুমি বললে না যে সূত্র, তখন আমার মানে ওই গণিতের ইহা সূত্রটাই মনে হলো, ওই জন্য বলে ফেললি।
হ্যাঁ, আর ওই জন্য তোমার অবস্থা এরকম, তোমার বিটির লাগলো নাই কন্যা, মানে ইহা হইল না, কন্যা পছন্দ হইল নাই।
ও বর, ও আমার বিটিকে, হ্যাঁ তো ঠিক আছে ঠিক আছে, তোমার সূত্রটাই বলো।
হ্যাঁ না, প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিসটুকু বাড়াই বলতে হবে।
হ্যাঁ বাড়াই, হ্যাঁ আলিও,
মনে করো আলিও নাম সুধালিও, ওটাও বাড়াই বললে, বাবার নাম, মামা ঘর, পড়াশোনা, চাষবাস, কাজকর্ম কি জানে, সকলটুকু বাড়াই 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 বলতে হবে।
হ্যাঁ শুধু আলিও বললি, হ্যাঁ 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 হ্যাঁ
আর তোমরা কি করে জানো, তোমার ন্যায্য জিনিসটা বলি দিও।
হ্যাঁ হ্যাঁ দেখো যেটা সত্য সেটাই বলবো, বলো।
তো ওই সত্য যুগ আর নাই, বুঝলে?
নাই, ও
একটু মানে প্রত্যেকটা জিনিস দেখো, দালালের যুগ হয়েছে, বাড়াই বাড়াই যদি বলিয়া তো পারিও না, তাইলে একদম হয়ে যাবে।
হ্যাঁ হয়েছে, হ্যাঁ
আর আমি আছি না, তোমার কোনো চাপ নাই।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো তোমাকে ধরিয়েছি, ওই জন্যই সবটাই তোমাকে ধরিয়েছি। বলি এ গো মনুর মাই, এদিকে আসো, শোনো তো
কি বলছো?
বলছি, এই যে গোটা খুঁড়ে আসিয়েছে, গল্প সল্প করে এলো ভালো করে।
তাহলে ইহাব একটা তোমার বেটে ছবি নিয়ে নিব।
হ্যাঁ
হ্যাঁ,
কি বাবা কি বলছো গো?
এবার ছবি না নিলে কি আর হবে?
ছবি এটা আমার বহুটা বটে
বাবা
তোমার মাথা ঘুরিয়ে গেছে মনে হয়।
ঘুরিয়ে নাই ব, এত সুন্দর মারানো চাঁদের মতন, এটা তোমার বহুটা বটে।
হ্যাঁ আমার বিটিটাকে দেখলে তো তোমার আরো কি হবে, বউটাকে দেখেই তোমার মাথা ঘুরিয়ে গেল।
আমি ভাবলি এইটা তোমার বেটিটা বটে, ওই জন্য মানে
নাই এই যে এই যে তোমার এটা মানে খুঁড়ি হবে।
হ্যাঁ, কিছু মনে করো না বো। হ্যাঁ
নাই নাই, হ্যাঁ নাই, মনে নাই, হতেই পারে।
হ্যাঁ, ছবিটা ছবিটা ডিলিট করে দিয়েছি গো,
জামাইটার ফটোটা দেখাও।
এই যে কি বলছো?
ডিলিট করে দিয়েছি গো।
হ্যাঁ, তারপরে জামাই জামাইয়ের ফটোটা দেখাও।
জামার ফটোটা, জামার ফটোটা তুমি দেখিয়ে কি করবে?
হ্যাঁ দেখবো না কেমন বটে।
হ্যাঁ হ্যাঁ তুই যা পারবি শুধু হলে।
শুনো শুনো, ওটা চুকাচুকির পরে দেখিবে,
না আমি এখানে দেখবো না তো না এবার গুছিয়ে দিবে।
বুঝলে বো?
হ্যাঁ ওই করেই তো এই ছবি দেখা, এই ইনস্টাগ্রামে ছবি, এই টেলিগ্রামে ছবি
তোমার তোমার এই মানে কি বলে তোমার বউটার জন্য এরকম পরিস্থিতি।
বটে। এক তো বললি শুন, ছবি টবি দেখতে দেখার দরকার নাই, কত সাথে পাত্র আনেছে এটাই যথেষ্ট, বুঝলিস?
কি? হ্যাঁ
আর কোন এই লোকটা আমার বিশ্বাসিত লোক বটে।
আমি অত সব জানি না, আমি জামাইয়ের ফটো দেখবো তবে পছন্দ করবো, না তো নাই হবে।
কি বাবা তুই জামাইকে কি পছন্দ করবি সেটা বিটিয়ে বলবে যে কেমন জামাই কি ইহা, তুই কি জামাইয়ের ইহা দেখবি?
ও আমার পছন্দ করবো বলেছে।
না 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 না, এটা তুই ভুল বলছিস।
বুঝলে বো, কেসটা তোমার ওই জায়গাটায় আছে, বুঝলে?
ও
হ্যাঁ, মানে তোমার বউটার জন্য আজ তোমার পরিস্থিতিটা এরকম।
ও বটে।
শুনো গো, আই দেখো বাবা, দেখাই দিছি ছবিটা ভালো।
কে? হ্যাঁ ভালোই আছে, ভালোই আছে।
হ্যাঁ চলবে না?
হ্যাঁ মুনুক দিয়ে বলছি আমি,
হ্যাঁ, তবে আরেকটা কথা বল,
হ্যাঁ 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 বলো বলো,
আমার শুনিয়ে নি তাহলে।
তোমাকে শুনতে হবে না কথাটা, একটু তুমি তুমি রেডি করবে
যাও। হ্যাঁ মনুকে রেডি করবে, যাও।
ব্যাপারটা, বুঝলে বল?
হ্যাঁ বলো,
তোমার আসল রোগটা কোন জায়গায় জানো?
কোন জায়গায়?
হুম, তোমার বহুটা,
হ্যাঁ
তোমার বহুটা যদি আগে দিকে দাঁড়ায় তো যে কোনো পাত্র তোমার বহুটাকে পছন্দ করবে, তোমার বিটিকে কি করে পছন্দ করবে?
হ্যাঁ হ্যাঁ শুনো, ই তো থাকতে খুঁজে নাই, মানে আলেই ই সেইটুকু আমার বউটা জানো না দেখাই হওয়া বেটিছে বটে, বুঝলে?
হ্যাঁ,
তো ইয়াকে কি করবো জানো, ইয়ার ব্যবস্থা ই থাকতেই পারবে না, এই পাত্র মানে কন্যা দেখতে আলেই ইয়াকে করবো কি, হুড়কা দিয়ে রেখে দিব সেই দিন।
আরে বাবা, হুম, হ্যাঁ তাইলে হবে,
বলো, ইয়াকে সেদিন হুড়কা দিয়ে রেখে দিব একদম।
একদম এক হুড়কা দিয়ে বাইরে হাতে দিও না।
তাহলে কোন দিন আসছে বো?
কালে আসবে, কালে আসবে, তবে আমি আসতে লাগবো, আমি ওরাকে পাঠান দিব, বুঝলে না?
কালি? কেন? হ্যাঁ
আমি ওরাকে পাঠান দিব, ঘর দুয়ার ঠিকানা সব কিছু দেখান দিব।
হ্যাঁ তো
আর আমার একটা আরো একটা অন্য জায়গা যাতে হবে,
তো তুমি আলে একটু ভালো হতো না?
আমার আরেকটা আছে না, তোমার বেটিটা নিয়ে পড়ে থাকলে আমার সংসার চলবে?
ও তো তাহলে হ্যাঁ বো, কোনো কি তোমার কোনো কিছু ডিমান্ড আছে নাকি?
হ্যাঁ, ডিমান্ড তো থাকবে কে, কোনো কিছু জিনিস ফিরিয়ে হয়?
ও সে এখন জল কি খাতে গেলেও পয়সা লাগছে, সেটা ঠিক কথা।
দেখো, তোমার বিয়াল্লিশ বছরের বিটি করিয়ে দিব উদ্ধার, আমি করিব না?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো ফিরি ফিরি কি আর হবে রে বাবা? কোন ঘটককে পাইলে তোমরা তো হাজার ঘটক আনি,
হ্যাঁ হ্যাঁ হাজারটা ঘটককে ইহা করেছিলি, সেটা ঠিক কথা।
আমার বউ বেশি না, পঁচিশ হাজার টাকা আমার ডিমান্ড বড়, বুঝলে?
পঁচিশ হাজার কি বাবা?
তাহলে নাই পারবে তো দেখো আমি চললি।
নাই নাই নাই, তো বলছে কি,
হ্যাঁ
হ্যাঁ বো,
হ্যাঁ
ওই একটা শূন্য বাদ দিলে হবে কি নাই?
হবে হবে, তোমার বিটিটা ঘর রাখলে হবে নাই?
হবে? ঘরে নাই রে বাবা, ওটা নাই, ঘরের কথা নাই।
হ্যাঁ, তোমার যেরকম কথাবার্তা তাতে করে আমি পালাছিব।
নাই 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 এ বাবা রাখো না রাখো না রাখো না, শোনো শোনো।
লোকের কাছে জানিও না, পঞ্চাশ হাজার ষাট হাজার পর্যন্ত পয়সা লি, তাই তোমার ঘরে বললি পঁচিশ লিব।
হ্যাঁ ষাট হাজার
হ্যাঁ, তাহলে দেখো পারবে তো বলো, না তো পালাছিব।
তো হ্যাঁ দিতে হবে, কি করবে এখন?
তাহলে আমি
তুমি বিয়াল্লিশ বছরের কন্যা ইহাটা উঠাই দিবে, উদ্ধার করে দিবে।
তো ওইটাই তোমার ডিমান্ড।
কালকে শুনো, কালকে দশটার সময় পুরো একদম রেডি রাখিবে, আর ওইটা হুঁশ রাখিবে, তোমার বহুকে হুড়কা দিয়ে রাখবে, তোমার বহু যেমন না বাইরে।
হ্যাঁ দশটার সময়। হ্যাঁ তো ঠিক আছে। হ্যাঁ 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 আর মানে বাড়াই বাড়াই বলবো, মানে পহিলে এত বড়, তারপরে এত বড়, তারপরে আরো এত বড়,
হ্যাঁ, আর বাড়াই বাড়াই যেমন বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনোটা কম বলো না, না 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 কম
কম নেই বলবো। ও মানে যতটা পারবো একদম উচ্চ আর এত উঠান দিব।
উঠান দিবে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি আসছি। আর ওইটা পঁচিশ, পঁচিশের আট না কম নাই,
পঁচিশ। অত বিয়ার দিনে নিবে, তার আগে?
তার আগে তার আগেই লিব।
ও হ্যাঁ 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 ঠিক, আসিও।
তাহলে আমি আসছি। তো বলি হেরে এইটাই বটে না
হ্যাঁ এটাই বললো ঘটকে।
ঘটক, এইটাই বলেছে শত বছর এইটাই বটে, তো এইটাই চ
হ্যাঁ বলছে কুলহিটার কোথায় ফুল গাছ লাগা আছে।
আছে শত বছর চ বছর ওইটাই বটে না
হ্যাঁ এই যে ফুল গাছ না, এই যে বসে আছে আমার শ্বশুর।
ঘরে ও বসে আছে এগুলো শত বছর।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ পৌঁছিলি।
দিলে বসো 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 বসো। আর ঘটক এলো নাই?
আর বলিও না ঘটকের গল্প, ঘটক আমরাকে সবকিছু দেখান দিল, বললে এটা বটে, আর বুঝতে পারছো না ও আর চোদ্দ ভরি কাজে শেষেই নাই।
ও ও তো বলি জল ফল কেমন পড়লো কাল?
জল মোটামুটি ভালোই পড়িল, তারপরে ওই মানে হাওয়া আটাই দমে,
ও হাওয়া হড়হড়ায় ইয়ে বৈশাখ মাসে বুঝছো না, আগে হাওয়া দিবে তারপরে জল।
তো তাহলে সবকিছু ভালোই।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি ভালোই, তোমরা ভালোই সবাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালোই আছি। ভালো আছো?
হুম,
হ্যাঁ
তাহলে বুঝলে না বাবা,
হ্যাঁ
নাস্তা নাস্তি জল টল তো সব হলোই।
হ্যাঁ হলো হলো
তো বলতেছিলি ওই কাজের কাজটুকু যেটুকু বটে।
কাজের কাজ। ও তাহলে মনুটাকে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ বিকালবেলা বুঝতে পারছি না মেঘ ঝড়ের দিন।
হ্যাঁ তাহলে হ্যাঁ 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 এখন জল ধর হবে।
হ্যাঁ
এ বেটি, তোর মাইকে হুড়কা দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ দিয়েছি।
দিয়েছিস?
হ্যাঁ
তো তাহলে তোকে সাজাই কে দিলি? ও
মায়ে মায়ের শাড়িটা পরা নিয়েছিলাম।
ও তো তাহলে দিয়েছিস তো তোর মাইকে হুড়কা, নাহলে দেখিস না তোর মাই এই বাইরে আছে, বাইরে আছে, প্রচুর প্রচুর হতেই থাকে।
হ্যাঁ দিয়েছি ওটা।
তো শুন বেটি, যেটা বলবে না তার বিপদ মানে ডবল ডবল বলে দিবি, মানে লম্বা করে বলে দিবি, বুঝলিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাম শুধু তার ডবল মানে দু তিনটা বলে দিবি, আর গ্রাম শুধু দু তিনটা বলে দিবি, বুঝলিস?
হ্যাঁ হ্যাঁ
মানে যেটা বলবে তার ডবল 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 বলে দিবি, বাড়াই বাড়াই বলে দিবি পুরো।
হ্যাঁ হ্যাঁ বাবা, নাই বাড়াই বলে তো কি হবে?
হুম নাই নাই, তোর ঘটক দাদু বলিয়ে গেছে বাড়াই বাড়াই বলতে, নাইলে হবে না। দেখ আজ এতদিন হয়ে গেল তোর বিহা হলো না, তো মানে এখনকার দিনে হচ্ছে টুকু বাড়াই না বললে হবে না, বুঝলিস? যে কোনো জিনিসটা টুকু মানে যদি এরকম সাপ দেখিস এক মুঠা, তো বলবি আকারে সাপ বটে, তাইলে জানবি যে সবাই দৌড়ে দেখতে আসবে। আর যদি এক মুঠার বলিস না কেউ আসবে না, সেরকম জিনিসটা বটে, বুঝলিস?
হ্যাঁ
তাহলে টুকু তুই বড় বড় মানে যে কোনোটা বাড়াই বলে দিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তাহলে ঠিকই আছে, আমাকে দুটা বলি তার আমি ডবল বলে দিব।
হ্যাঁ, তো তাহলে সবকিছু তো রেডি? হ্যাঁ তো ঠিক আছে, তাহলে তুই রেডি থাক, আমি কুটুমলার দিকে যাচ্ছি।
হ্যাঁ তো যা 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 কানে যা।
হ্যাঁ না?
হ্যাঁ।
কই রে এখানে আইলো না যে কইনাটা
কি কি হয়েছে?
দেখ পাশে কোন দিকে পালাছে নাকি আর?
টুকু হুলকিয়া দেখিয়েলে
না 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 লোকের ঘর বড় হুলকি হুলকি আরাম বসে থাক, যখন হোক আসবে কেন অত ঘর নাই নাই, চুপচাপ চুপচাপ থাক। আর কে সুধাবি বললো?
তুই শুধিয়া।
আমি সুধাবো কেন?
হ্যাঁ
তুই সুধালে ভালো হইতেছে।
তো তুই তো বয়স্ক।
ও আচ্ছা, আমি বয়স্ক, ঠিক আছে, তাহলে আমি সুধাবো, বুঝলি না?
হ্যাঁ হ্যাঁ
তোরা একদম একটুকু ওই ঠ্যাঙ্গের মাথা পর্যন্ত ক্লিয়ার ভালবি, হ্যাঁ, হচ্ছ গড়া চুল তুল যা যা আছে সব কিছু ভালবি, হ্যাঁ।
হ্যাঁ
তাহলে আজ আসছি আসছি বলবো না, ঠিক দিন থাক। হ্যাঁ থাক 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 থাক, প্রণাম করার তোর দরকার নাই। হ্যাঁ হ্যাঁ না ভাই, এটা এখন উঠিয়ে গেছে, বুঝলে না, এটা উঠিয়ে গেছে।
নাই নাই নাই, প্রণাম করতেই হবে।
ঠিক আছে গো, এইখানে একটু দাঁড়াও মা, কথা একটু দাঁড়াও। হ্যাঁ
দাঁড়া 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 দাঁড়া, ভালো ভালো কি যেটা শুধু আবার বলে দিবি।
হ্যাঁ, তাহলে বলছি তোমার নাম কি?
লজ্জাবতী কুমারী শ্রীমতী।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, জান নাই। হ্যাঁ, ভালো ভালো ভালো, সকল ভালো। তো তাহলে তোমার বলি বাবার নাম কি?
শ্রীযুক্ত মাননীয় ভজহরি গোবিন্দলাল হরিদাস পাল ছাতাটাড়ি।
ভালো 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 ভালো, খুব ভালো খুব ভালো। আর তাহলে বলি হ্যাঁ, এই মামা ঘর কোথায়?
রাঁচি ধানবাদ আসানসোল বেঙ্গালুরু।
ভালো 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 ভালো, খুব ভালো। তো তাহলে বলি পড়াশোনা কত দূর করেছ?
One two three four five six seven eight nine ten A to Z pass.
ভালো ভালো ভালো, খুব ভালো। নাই
এটা হচ্ছে কেউ পড়েনি।
পড়েছি বলিস না দাবাই। তাহলে সকল কিছু ভালো। তো বলি হ্যাঁ, এই ইহাটা এই হাতের কাজ কোনো জানো?
সকল জানি আর কি নাই বাদ দিব।
তাও কি কি জানো বলো না?
এই সবজি কুড়ো হাট বাজার এই কোনো দিকে যাতায়াত করছে সবাই আমার এই কাম।
রিলস বানাতে জানো?
সব।
শর্ট ভিডিও
হ্যাঁ সব বলছি না যে সব।
সব জানো?
হ্যাঁ।
ভালো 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 ভালো, সব ভালো। তাহলে বলি তোমাদের গত্তটা কি বটে?
আমি নাই জানি, আমার বাবাই জানে।
ভালো ভালো ভালো। তাহলে বলো না গত্তটা তোমাদের একটু বলো।
শুনো, আমাদের কত টাকা শিয়াল ভিড়কা কুকুরা ছুড়া পোল্ট্রি দৌড়া এই থার পোকা মারা ইঁদুর মারা উড়ি মারা।
ও বলি তোমাদের দমায় গত্ত নাই?
শুনো
হ্যাঁ
আরো দুটি ছিল, ওগুলা তো ছাড়াই গেছে।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো ভালো। হ্যাঁ দুটি চারটি ছাড়িয়েছে, এটা ভালোই করেছ।
হ্যাঁ হ্যাঁ
তাইলে ওই কোথায় কন্যা দেখা তো আমাদের হইলো।
হইলো এমন যা ঘর দিকে যা গো যা।
হ্যাঁ।
কি
কেমন দেখলিস?
ভালো হয়েছে।
ভালোই আছে।
ভালোই
হুম
হ্যাঁ।
তো। সকল যে লম্বা বলল রে, হ্যাঁ নাম বলছি তখনও বিরাট বলি দিলে, সকল হাড়ি মুচি দম বাইরে যা যা আছে সকল দিলে বুঝে।
ওইটাই নিও, ওইটাই তো। হ্যাঁ
শালা গত্ত অনমুড়া বলছে, আর পড়াশোনা তো একদম মানে one hundred ten A to Z বললো পাস।
ওইটাই। হ্যাঁ তো
তুই এত বড় ডিগ্রিতে আমি কোথাও দেখিনি রে ভাই।
আরো তো দূর পড়াই নাই কি, M A pass B A pass এলে আছে আর নাই কি?
তাইলে কি ব্যাপার বন্য এটা আমি তো কোনো বুঝতে পারি না, আমি মানে বড় বেজে পড়ে গেলি।
না ভালো হ্যাঁ রে। আর ভিডিও মানে পয়সা লান্দে রে।
আবার সে যা বটে বটে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তোর পছন্দ নয় রে বাবু?
আছে, ভালোই আছে।
না মানে তোর পছন্দ না, তুই বিহাটা করবি না, তোর পছন্দ হয়েছে না নাই?
করবো।
করবি মানে যাই হোক নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
ও তো বললে হাড়ি মুচি ডমবাড়ি যত যা আছে সকল বটে, তখন কোথাও করবি না?
হ্যাঁ।
করবি
হ্যাঁ।
তো ইয়ার কুরকুরি ঢুকেছে আমাদের।
বলি বলি কি বলছো?
না মানে ভালো, সকলই ভালো, বুঝলে না?
সকল ভালো। তাহলে এটা কে বটে?
এইটা বটে তোমার ইহা এই মানে বরের পিসা।
আর ওইটা তাহলে পাত্রটা?
হ্যাঁ এই যে আমাদের এটা, হ্যাঁ বাবুটা, হ্যাঁ
ও ওইটা পাত্রটা যা বলছে এটা করে। হ্যাঁ তো তাহলে কোনো বলতে দিলে নাকি?
হ্যাঁ এটা বাবুটা। না মানে যেরকম দেখলি আর কি বলবো, হ্যাঁ বলার কিছু না, আমাদের পছন্দ।
ও হ্যাঁ পছন্দ।
হ্যাঁ তো আমরা উঠছি বুঝলে না?
ও তাহলে হ্যাঁ তো ঠিক আছে, তাহলে ওই ঘটককে দিয়ে খবরটা জানাবে আর কি।
হ্যাঁ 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 কোনো চাপ নাই, পছন্দ।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ আর ফোনে খবরটা হবা
হ্যাঁ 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 ঘটককে ফোন করবে কবে।
ঠিক আছে।
চলো চলো।
হ্যাঁ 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 তো হ্যাঁ রে আয়, তোকে কি যেতে নাই মন যাচ্ছে নাকি?
ইয়ার কুরকুরে আনি ঢুকেছে।
ওহ তো বলি হ্যাঁ রে বাবু, বয়সটা কেমন মনে হলে বন্য?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ হবে?
হ্যাঁ
হ্যাঁ তো কন্যাটাই সকল যখন বেশি বলছে তখন বয়সটা কি আর কম হবে? বয়সটা নিশ্চয়ই আরো বেশিই হবে। তুই তাও করবি?
হ্যাঁ
তাও করবি?
হ্যাঁ।
মানে তুই মানে বিয়াল্লিশ বছরের কইনা তাও করবি?
হ্যাঁ।
কুটুম ইয়ার কুরকুরানি ঢুকেছে।
হ হ খুরকুরানি ঢুকেছে।
হ্যাঁ
হ্যাঁ তো ঠিকই আছে, ইয়ার ওই তার জন্য একটু বেশি সকল কিছু করলি। হ্যাঁ
আর কিন্তু কন্যার মাইটাকে দেখা পারলি নি,
কন্যার মাইনটা দেখে তুই কি করবি? হ্যাঁ এ তোরা মানে বুঝেছি।
দেখব বলতেছি।
হ্যাঁ বটে।
হ্যাঁ কন্যার মাইনটা দেখার কি যে কন্যার মাইন কোথায় গেছিল? ঘর ভিতরে থাকে, দেখ বিছানা মানুষ কি তো বাইরে হবে না যে।
হ্যাঁ, চলো আসো আসো, চলো হয়ে গেছে।
হ্যাঁ।